আজ আমরা দেখব preposition Of এর ব্যবহার। তাহলে দেখো, প্রথম ব্যবহার, একটি অংশ বা পার্ট বা পুরো অংশ সমগ্রের মধ্যে সম্পর্ক বা সংযোগ দেখাতে আমরা Of ব্যবহার করি। এই উদাহরণগুলো দেখো। I ate a piece of cake, আমি এক টুকরো কেক খেয়েছি বা খেয়েছিলাম। এই বাক্যে দেখো আমরা সম্পূর্ণ ভিতরের অংশ দেখাচ্ছি, কেকের মধ্যের। এখানে একটি টুকরো কথা বলছে, এই ক্ষেত্রে পুরোটাই হলো একটি কেক। তাই যখন আমরা একটি অংশ সম্পর্কে কথা বলতে চাই, যেমন একটি টুকরো, তখন আমরা Of এই preposition বা শব্দ দিয়ে পুরো কেকের অংশটিকে সংযুক্ত করি। এর মানে তুমি বলতে পারো যে এই I ate, আমি খেয়েছি, এ পিস, একটা পিস অফ কেক। তার মানে তোমার এই একটা পিস বোঝাতে গেলে তোমার সম্পূর্ণ কেকটা বোঝাতে হবে যে সম্পূর্ণ কেকের ভেতর মধ্যে আমি এক পিস বা এক টুকরো খেয়েছি, তার জন্য আমরা এইভাবে Of ব্যবহার করি। পরের উদাহরণ দেখো, He broke part of my table, সে আমার টেবিলের কিছু অংশ ভেঙে দিয়েছে। এখানে দেখো, সে আমার টেবিলের কিছু অংশ বা পার্ট ভেঙেছে, এর অর্থ হতে পারে যেমন সে টেবিলের এক পায়া বা একটি কোণা ভেঙেছে, মানে টেবিলের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে পায়া ও কোণা টেবিলের একটি অংশ, তাই তাদের মধ্যে সম্পর্ক বোঝাতে Of ইউজ হয়। আমরা বলতে পারি না যে সে আমার টেবিলের অংশ ভেঙেছে, He broke part my table. আমরা বলি যে সে আমার টেবিলের কিছু অংশ ভেঙেছে, মানে যে একটা পায়া ভেঙেছে বা এক কোণা ভেঙেছে, সেই জন্য পুরো টেবিলের মধ্যে যে একটা অংশ ভেঙেছে সেটা বোঝানোর জন্য এখানে আমরা Of ইউজ করি। He broke part of my table, সে আমার টেবিলের কিছু অংশ ভেঙেছে। বা অন্য ভাবে দেখো, One of the kids cried, one of the kids cried, বাচ্চাদের মধ্যে একটি কেঁদেছিল। এই বাক্যে দেখো, অনেক বাচ্চাদের মধ্যে একটি বাচ্চা কেঁদেছিল। এখানে আমরা বাচ্চাগুলো বা বাচ্চাদের মধ্যে একটি বাচ্চা কেঁদেছিল সেটাই বোঝাবার জন্য এই অফ preposition টি ব্যবহার করা হয়েছে। আমরা এই প্লুরাল ইউজ করতে পারি, যেমন দুটি বাচ্চা কাঁদছিল বা কেঁদেছিল। তোমরা এরকমভাবে লোকেদের, ছাত্রদের, শ্রমিকদের নিয়ে এই একই রকম প্যাটার্নে ব্যবহার করতে পারো। এখানে বলছে যে অনেক বাচ্চাদের মধ্যে একজন বা একটি বাচ্চা কাঁদছিল বা কেঁদেছিল। পরের ব্যবহার দেখো, কোনো বস্তু, বস্তুর উপাদান সম্বন্ধে কথা বলতে বা কোনো কিছু দিয়ে তৈরি করা উপাদান বা অংশ সম্পর্কে কথা বলতে Of ব্যবহার করা হয়। উদাহরণ দেখো, the cup is made of steel, কাপটি স্টিলের তৈরি। এই বাক্যে Of এর ব্যবহার আমাদেরকে সেই উপকরণগুলি বোঝাচ্ছে যা দিয়ে কাপটি তৈরি হয়েছে, যেমন যে স্টিল দিয়ে। একই রকমভাবে দেখো, her earrings were made of gold, তার কানের দুল সোনার তৈরি। এই বাক্যে দেখো কানের দুল একটি বস্তু কি দিয়ে তৈরি হয়েছে? গোল্ড বা সোনা দিয়ে। অন্য উদাহরণ দেখো যে the box was full of old books, বাক্সটি পুরানো বই বা বাক্সটি পুরানো বই ভর্তি বা পূর্ণ ছিল। এই বাক্যে একটি বাক্সের কথা বলা হচ্ছে যার মধ্যে বিষয়বস্তু বা কন্টেন্ট কী ছিল, এই পুরানো বই রেখে ভর্তি বা পূর্ণ ছিল বলা হচ্ছে। এর জন্যে এখানে এই Of ব্যবহার করা হয়েছে। আবার দেখো, I would like a glass of water, আমি এক গ্লাস জল চাই। এই বাক্যে দেখো গোনা যায় শব্দ যেমন এ গ্লাস এবং অগণিতিক বিশেষ্য বা আনকাউন্টেবল নাউন ওয়াটার, জল হলো অগণিতিক নাউন আর গ্লাস হলো জলের অংশ যা গণনা করা যায়। জল দেওয়ার ও গণনা করার একটি উপায়, আমি এক গ্লাস জল চাই মানে একটি জল ভরা গ্লাস। এইভাবে আমরা কাউন্টেবল নাউন ও আনকাউন্টেবল নাউন এর মধ্যে Of বসিয়ে তাদের সম্পর্ক বা সংযুক্ত করা হয়। এখানে এই গ্লাস অফ ওয়াটার মানে এক গ্লাস জল, সেটাইকে আর সেটাই বোঝানো হচ্ছে। বা এইভাবেও বলতে পারো এ কাপ অফ টি, তার মানে এক কাপ চা, বা এ গ্লাস অফ জুস, এক গ্লাস জুস, বা a sleeve of this shirt, একটি হাতা এই শার্টের। এইভাবে আমরা একটা পার্ট হিসাবে বাক্যে বা সেন্টেন্সে ব্যবহার করা হয়। পরের ব্যবহার দেখো, we use of to show belonging, কোনো পদ বা সদস্য বহন করছো তা দেখাতে আমরা অফ ব্যবহার করি। He is the head of the company, তিনি কোম্পানির প্রধান। এই বাক্যে দেখো, তিনি কোম্পানির প্রধান মানে তিনি শীর্ষস্থান অধিকার করে আছে কোম্পানিতে। প্রধান মানে শীর্ষস্থান, সেই কোম্পানির অন্তর্গত প্রধান বা হেড দেখাতে আমরা এই অফ ব্যবহার করা হয়। আবার অনেক প্রতিষ্ঠানে বা সরকারি পরিস্থিতিতে কোম্পানিতে বা স্কুলগুলিতে নিজের অবস্থান বা সদস্য বোঝাতে এই অফ এর ব্যবহার দেখতে পাবে। এখানে এই যে অফ ব্যবহার করা হয়েছে, যে তিনি কোম্পানির যে হেড সেটাই বোঝানো হচ্ছে। She is the head of the company. যে অধিকার মালিকানা বোঝাতে আমরা অফ ব্যবহার করি। যেমন it is the house of Mister Amit, এটা মিস্টার অমিতের বাড়ি। এখানে অফ ব্যবহার করা হয়েছে কোনো কিছুর মালিক বোঝাতে। অন্য ব্যবহার দেখো, টু শো the cause, কারণ বোঝাতে আমরা অফের ব্যবহার করি। He dead of cancer বা কলেরা, তিনি ক্যান্সার বা কলেরায় মারা গেছেন। এখানে দেখো অফ ব্যবহার করা হয়েছে কারণ, যেমন সে ক্যান্সার বা কলেরা কোনো রোগ হয়েছে, যে সে মারা গেছে কেন, তার ক্যান্সার বা কলেরা হয়েছিল, তাই এখানে আমরা কারণ দেখাচ্ছি জন্য অফ ব্যবহার করা হচ্ছে বা হয়। আর অন্য ব্যবহার দেখো, টু শো অ্যান এজ, বয়স দেখানোর জন্য আমরা অফ ব্যবহার করি। যেমন এ বয় অফ 18, একটি 18 বছরের ছেলে। preposition Of এর যে ব্যবহারগুলো বেশি হয় সেগুলো নিয়ে আজ আলোচনা করলাম। এছাড়া আরও অনেক ব্যবহার আছে, তোমরা আস্তে আস্তে প্র্যাকটিস বা গল্প বই পড়ো, নিউজ পেপার দেখো, তাতে দেখে তোমরা যে কী অর্থে ব্যবহার করা হচ্ছে সেটা তোমাদেরকে বুঝতে হবে। তাহলে আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।